বড় বড় গিফট মানে কে পাঠিয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমার সব না হয়ে গেছে, আমার আর আধ ঘন্টাও লাগবে না। ওদিকে সব রেডি তো, আমি এলেই কিন্তু কেক কাটা হবে।
আরে হ্যাঁ রে বাবা, তুই তাড়াতাড়ি আয় আগে। আচ্ছা, এত বড় বড় সব গিফট পাঠিয়েছিস, তোদের ঘর পর্যন্ত আনতে আনতে তো আমাদের পুরো গলদ গরম অবস্থা। হ্যাঁ, এই এই রানী, শোনো না, বলছি তোমার বরের সাথে কথা বলছি, হ্যাঁ ও এক্ষুনি আসছে। আচ্ছা আমি যেটা বলছিলাম, বলছি যে এত বড় বড় গিফট কেউ পাঠায়? হ্যাঁ, কোথায় বউয়ের জন্মদিন, ছোট্ট মিষ্টি করে একটা রোমান্টিক গিফট আনবি, তা না।
বড় বড় গিফট মানে কে পাঠিয়েছে?
ঠিক ধরেছি, তার মানে দুর্জয় পাঠায়নি, পিকলু দাই। ও ছাড়া তো আর কারোর কথা মাথায়ও আসছে না।
এই শোন শোন ভাই, ফালতু নাটক করিস না, ঠিক আছে? আরে মেজদা ভাই, তুই বুঝতে পারছিস না, ডেলিভারি হয়ে যাওয়ার পর তো ওর কাছে নোটিফিকেশন গেছে, ও এখন নাটক করছে। মানে কি বলবো তোকে সত্যি। হ্যাঁ কি?
বলছি এই আগুনের ব্যাপারটা কিন্তু ওকে বলার কোনো দরকার নেই, ঠিক আছে? খামোখা টেনশন করবে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছিস।
হুম,
আরে তোরা কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না শেষদা। আমি কোনো বড় বড় গিফট পাঠাইনি, বিশ্বাস কর।
মানে সত্যি তুই এই গিফটগুলো পাঠাসনি?
আরে না রে বাবা, পাঠালে তোকে আর শেষদাকে না বলার কি আছে?
ও বুঝতে পেরেছি, মানে ও পাঠায়নি, তাহলে হয়তো রানীর কোনো স্পেশাল ফ্রেন্ড পাঠিয়েছে।
এই আবার বাজে কথা বলছিস, লেগ পুল করছিস তো? রানীর আমি ছাড়া কোনো স্পেশাল ফ্রেন্ড নেই, বুঝলি? আমি কি দেখছি কে পাঠিয়েছে, রাখ।
কি হবে এবার? দুর্জয় তো বাড়িতে আসছে, তার আগে গিফটগুলো যদি একবার খুলে দেখা যেত।
এত বড় বড় গিফট রানীর জন্য কে পাঠালো? ওর বাড়ি থেকে?
এই রানী, আরে কি হয়েছে, মুখটা এরকম গুমরা করে আছো কেন? ভাই তো আধ ঘন্টার মধ্যেই আসছে নাকি?
কি হলো, মাকে নিয়ে ভাবছো? আরে ভেবো না অত, জানোই তো মা কিরকম।
আচ্ছা মেজ বৌদি অন্যমনস্ক হয়ে একটা ভুল করে ফেলেছে, ব্যাস that's it.
একদমই। আরে তোমার জন্মদিন আমাদের সবার জন্য খুব শুভ, বাকিদের কথা জানি না, কিন্তু আমার জন্য তো বটেই। কারণ বলা হয়নি, আমি আজকেই একটা কেস পেয়েছি,
তাই? আরে মেসোমশাই বাহ।
তো আমার জন্য তো তুমি বটেই লাকি। ওই দেখো, ওই দেখো, দেখো আরে আমি কেস পেয়েছি বলে আমার ভাইজিও খুশি হয়ে গেছে, কি বল?
ওরে বাবা, উড়িজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে যাকে আমরা এখন ওইদিকে যাই, তুমি ওকে সামলাও আপাতত, ঠিক আছে?
হ্যাঁ
এই চল এগোই।
হ্যাঁ, চল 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 রানী, হ্যাঁ।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।